Hi hello my dear lovely audience, গ্রামে থাকি আর গ্রামের দৃশ্য তোমাদের দেখাবো না সেটা তো হয় না। আসো আমার সাথে, আজকে তোমাদের কি দেখাবো সেটা এখন বলবো না, যাইয়ে দেখতে পারবা। আমার হাতে কিন্তু আছে, গেস করো কি দেখাবো তোমাদের। আজকে আমি তোমাদের মনোরম দৃশ্য দেখাবো, মনোরম দৃশ্য। এই মনোরম দৃশ্য শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। মনোরম দৃশ্য শুরু হয়ে গেছে। দেখো এদিকে আসো, যত দূরে যাবা শুধু মনোরম দৃশ্য, মনোরম দৃশ্য আর মনোরম দৃশ্য। আসো আমার সাথে। মনোরম দৃশ্য হলে দেখতে হলে আমার সাথে সাথে আসতে হবে। আসো।
না, আর ওদিক যাবো না।
ওই জায়গা ভালো, ভালোই।
হুম, এ যাও ভালোই।
না তুমি আসো, গাইজদের মনোরম দৃশ্য দেখাবো। এই যে দেখো সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের সাথে মিলেই আমি কিন্তু একটা, হ্যাঁ সরিষা ক্ষেতের সাথে মিলেই আমি একটা সরিষার মতো একটা গেঞ্জি পরেছি, সরি ওন্না। এই শিয়ালে মনে হয় এই জায়গায় আমাকে সে কালা মুরগিটা এনে খাইছে। গাইস আমাদের একটা কালা মুরগি হারিয়ে গেছিল, সে কালো মুরগির এই যে দেখো লোম এখানে পড়ে রয়েছে, শিয়ালদারে যদি পাতাম আজকে। এই যে দেখো কত সুন্দর দৃশ্য, দৃশ্য। একটু ফটোশুট করি। হ্যাঁ সরিষা খেতে আসলাম, আর সরিষা খেতে ফুল ছিঁড়বো না সেটা তো হয় না। তোমাদের জন্য কিছু ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছি, তোমরা নাম্বার দিবা, তোমাদের নাম্বারে পাঠিয়ে দেবো, ঠিক আছে গাইস? দেখো এটা হচ্ছে গ্রামের দৃশ্য। যারা শুধুমাত্র গ্রামে থাকবে এইসব দৃশ্য শুধু তারাই উপভোগ করতে পারবে, তাছাড়া আর কেউ কিন্তু উপভোগ করতে পারবে না। শহরে থাকলে এসব কোনোদিনও পারবে না। যত দূর চোখ যায় শুধু মনোরম দৃশ্য আর মনোরম দৃশ্য। কত দূর পর্যন্ত দেখছো? অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত। ওই পাশে ওই পাশে একটা জমিতে অনেক ফুল ফুটছিল, সেগুলো সেই ফুলগুলো ঝরে গেছে, ফল হয়ে গেছে। এই যে এগুলোরও ফল হয়ে গেছে, দেখো এগুলোরও ফল হয়ে গেছে। আর মনে হয় পাঁচ সাত দিনের ভিতরেই এই ফুলও ঝরে যাবে। ফুল ঝরে গেলে আর ফুটবে না, একবারে ফুল ফোটে। ঠিক আছে, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।